কেউ তোমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে বসে আছে যে তুমি কবে তাকে ফোন করবে, তুমি কবে তার কাছে আসবে, কবে তার তোমার সাথে সেই সম্পর্ক আগের হারিয়ে যাওয়া সেটা আবার পুনরায় ঠিক হবে। বন্ধু, যদি এমনটি হয় তাহলে ব্রহ্মাণ্ডের কাছ থেকে কিছু তুমি সংকেত পাবে, যে সংকেতগুলো আজকে তোমাদের ভিডিওতে আমি শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, এই ব্রহ্মাণ্ড তখনই কিছু সংকেত আমাদের দেয় যখন তোমার সেই হারিয়ে যাওয়া মানুষ, তোমার সেই প্রিয় মানুষটি তোমাকে নিয়ে কোনো এনার্জি, কোনো ভাইব্রেশন, কোনো ঊর্জা এমনভাবে নিজের শরীর থেকে বার করে কিংবা নিজে ক্রিয়েট করে, সেই ঊর্জা, সেই শক্তি, সেই এনার্জি যায় ব্রহ্মাণ্ডের কাছে এবং ব্রহ্মাণ্ড বাধ্য হয়ে তোমাকে তার সেই এনার্জি, তার সেই ঊর্জা সেগুলো কিন্তু তোমার কাছে পৌঁছায় বিভিন্ন রকম সংকেত, বিভিন্ন রকম তোমার শারীরিক কি মানসিক চেঞ্জেসের মাধ্যমে তোমাকে বোঝায়। তো প্রথম সংকেত কি বন্ধু? প্রথম সংকেত যেটা, তুমি এই যে ভিডিওটা দেখছো, তুমি যে এই যে ভিডিওটায় ক্লিক করেছো, তোমার কাছে এই ভিডিওটা ব্রহ্মাণ্ড পাঠিয়েছে যে তোমার জন্য কেউ অপেক্ষা করে আছে, তার কি সংকেত হতে পারে। এই যে ভিডিওটা তোমার সামনে এসছে, এটাই হচ্ছে প্রথম সংকেত যে বন্ধু সেই মানুষটি তোমার হারিয়ে যাওয়া কোনো মানুষ হয়তো আছে, তার জন্যই তুমি এই ভিডিওটা দেখছো। তুমি হয়তো কাউকে চাইছো, তুমি হয়তো কাউকে মনপ্রাণে এমনভাবে তুমি তাকে মিস করো যে মানুষটি হয়তো তোমার লাইফে আজকে নেই, আর সেই জন্যই তুমি তোমার মধ্যে যে খামতি, তোমার মধ্যে যে অভাব, তোমার মধ্যে যে কষ্ট, সেই কষ্ট দেখেই কিন্তু বন্ধু তুমি এই ভিডিওটিতে ক্লিক করেছো এবং এই ভিডিওটি তুমি আমার এই ভিডিওটি দেখছো। তো এটাই প্রথম সংকেত যে ব্রহ্মাণ্ড তোমায় এই সংকেতটা দিচ্ছে যে তোমার সেই প্রিয় মানুষ, তোমার সেই হারিয়ে যাওয়া মানুষটি, সেই মানুষটি কিন্তু বন্ধু তোমার জন্য অপেক্ষা করে বসে আছে যে কবে তোমাদের রিইউনিয়ন হবে, কবে তোমাদের আবার সেই আগের যে সম্পর্ক, মধুর সম্পর্ক, সেই সম্পর্কটা আবার পুনরুজ্জীবিত হবে।
তো এটা গেল প্রথম সংকেত। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে, দেখো আমাদের এনার্জি, যখন একটি মানুষ একটি মানুষকে নিয়ে এনার্জি ক্রিয়েট করে, যখন গভীরভাবে মনের ভিতর থেকে যখন তার সম্বন্ধে যে ভাইব্রেশন বের করে, তার ভাবনা তার আত্মার ভিতর থেকে যখন তৈরি করে, তখন তার পাওয়ার মারাত্মক হয়। তার সেই পাওয়ারফুল এনার্জি, পাওয়ারফুল ঊর্জা যখন তোমার কাছে আসে, মানে ব্রহ্মাণ্ডের দ্বারা তোমার কাছে সেটা রিসিভ হয়, তোমার সাবকনসাস রিসিভ করে, তখন বন্ধু শুধু মানসিক লেভেলে তার সীমাবদ্ধ থাকে না। মানে তোমাকে যে মানসিকভাবে এফেক্ট তো করবেই, সেটা তো নিশ্চয়ই মানসিকভাবে তুমি এফেক্টেড হবে, মানসিকভাবে তোমার ওর কথা মনে পড়বে, মানসিকভাবে তোমার ওর কথা চিন্তা হবে, তুমি ওকে মিস করবে, সেগুলো তো আছেই। কিন্তু তারপরেও মানসিক লেভেল ছাড়িয়ে গিয়ে বন্ধু ফিজিক্যালি তোমাকে তোমার শারীরিক কিছু চেঞ্জেস আনবে। কিরকম? যখন তুমি তোমার তোমাকে নিয়ে তোমার সেই মানুষটি এতটাই মানে পজিটিভিটি ক্রিয়েট করছে, এতটাই এনার্জি ক্রিয়েট করছে যে তুমি দেখবে তোমার মাথা হঠাৎ করে ভার হয়ে গেছে, তোমার খুব ক্লান্ত লাগছে, তোমার দেখবে তুমি প্রথমে ওর কথা চিন্তা করলে তোমার ওর কথা মনে আসে, মনে আসার পরে দুম করে হঠাৎ করেই তোমার মাথাটা ভার ভার, তোমার কিরকম শরীরটা চক্কর দিচ্ছে, তোমার শরীরটা টায়ার্ড লাগছে, তোমার মনে হচ্ছে ক্লান্ত হয়ে গেছে, তুমি হয়তো একটু বসবে কি একটু শুয়ে নেবে, মানে এইরকম একটা শারীরিক চেঞ্জেস বন্ধু যদি তোমার মধ্যে আসে, যদি তোমার মধ্যে এই শারীরিক চেঞ্জেসগুলো তুমি দেখতে পাও ওর কথা চিন্তা করার পর, তাহলে তুমি ধরে নাও যে সেই মানুষটি এতটাই হাই লেভেলের এনার্জি, এতটাই সে গভীরভাবে মনের ভিতর থেকে তোমাকে মনে করছে, তোমার ব্যাপারে সে ঊর্জা, সে এনার্জি, সে তরঙ্গ যাই বলো না কেন সেটা রেজ করছে, যার জন্য তোমার ফিজিক্যাল লেভেলে, মানে তোমার মেন্টাল লেভেল ছাড়িয়ে গিয়ে তোমার ফিজিক্যাল লেভেলেও সেটা এফেক্ট পড়ছে এবং তার জন্য তোমার এই জিনিসগুলো হচ্ছে। তো এটা যদি হয় বন্ধু, তুমি ধরে নাও তোমার সেই মানুষটি তোমাকে পাগলের মতো তোমার জন্য ওয়েট করছে, তোমার জন্য বসে আছে যে কবে সেই মানুষটার সাথে আমার আবার রিইউনিয়ন হবে, আবার আমরা একসাথে সম্পর্ক চালিয়ে যেতে পারবো। বন্ধু এর পরের সংকেত কি? দেখো একটা কথা মনে রাখবে, তুমি যখন তোমার সেই কাছের মানুষ কিংবা তোমার সেই হারিয়ে যাওয়া মানুষ, সেই মানুষটি যখন এক মনে এক প্রাণে তোমাকে নিয়ে চিন্তা করে, তোমাকে নিয়ে ভাইব্রেশন পাঠায়, সেটা নিজের অজান্তে হোক বা জেনে শুনে হোক, যখন সে ভাইব্রেশন পাঠায় তখন ভাইব্রেশন লেভেলটা এমন জায়গায় পৌঁছায় যে সেই মানুষটার ছবি, সেই মানুষটাকে ফিজিক্যালিও তুমি দেখতে পাবে। দেখবে হয়তো তুমি মার্কেট যাচ্ছ, হয়তো তুমি কোনো ক্যাফেতে আছো, হয়তো তুমি কোনো পার্কে যাচ্ছ কি রোড দিয়ে হাঁটছো, তুমি ওকে দেখতে পাবে মাঝে মধ্যেই, মানে আচমকা ওর সাথে তোমার দেখা হয়ে যাবে, তুমি ওকে দেখতে পাবে। সেটা ফিজিক্যালি হতে পারে, সেটা হয়তো তুমি মোবাইলে স্ক্রল করছো, ওর ছবি আসলো, কোনো না কোনোভাবে তোমার মোবাইলে সেভ ছিল, বারবার তোমার ওর ছবি ব্রহ্মাণ্ড তোমার কাছে এনে দিচ্ছে। তুমি ফেসবুক স্ক্রল করছো, তারপরেও ওর ছবি তুমি দেখতে পাচ্ছ। তুমি কোনো না যায় কোনো জায়গায় কোনো না কোনোভাবে বন্ধু ব্রহ্মাণ্ড তার পিকচার তোমার সামনে এনে দেবে। সেটা হতে পারে ফিজিক্যালি ওকে তুমি দেখতে পারো, বারবার দেখতে পারো, হতে পারে তুমি মোবাইলে দেখতে পারো, হতে পারে তুমি পিকচারে দেখতে পারো, বাট ব্রহ্মাণ্ডের এটা একটা মারাত্মক সংকেত যে ওই মানুষটার ছবি কিংবা ওই মানুষটাকে ফিজিক্যালি যদি তুমি বারবার দেখো বন্ধু, এটা একটা ভেরি ইম্পর্টেন্ট সংকেত যে ব্রহ্মাণ্ড তোমাকে বলছে যে সেই মানুষটা অধীর আগ্রহে তোমার জন্য অপেক্ষা করে বসে আছে বন্ধু, কবে তোমাদের মিলন হবে, কবে তোমাদের রিইউনিয়ন হবে, সেই চিন্তাতেই সে মগ্ন। এবং সে সেটা নিয়ে যে এতটাই এনার্জি ক্রিয়েট করছে, এতটাই শক্তি সে পাঠাচ্ছে, যেটা তোমাকে বাধ্য করছে বারবার তার নাম, তার ছবি, তার রিলেটেড সব কিছু তোমার কাছে আসবে। তুমি বুঝতেই পারবে না যে কেন বারবার আমি তার ছবি দেখছি। তুমি ফেসবুক স্ক্রল করছো, হঠাৎ করে হয়তো ছ মাস, তিন মাস, এক বছর ধরে তার ছবি আসে না, দুম করে একটা দিন দেখলে তুমি তার ছবি আসবে, তুমি মানে পাগল হয়ে গেলে, তুমি টেনশনে পড়ে গেলে, তোমার বুকের ভিতরটা ঢক ঢক করে উঠলো যখন তার ছবিটা বন্ধু তুমি দেখলে তোমার ফেসবুকে কিংবা তোমার মোবাইল। এটা আর কিছুই নয় বন্ধু, সেই মানুষটি এতটাই মনের ভিতর থেকে তোমাকে মিস করছে, তোমাকে এনার্জি পাঠাচ্ছে যে তুমি বাধ্য হচ্ছ তার ছবি দেখা। তো এটা যদি হয় তাহলে তুমি ধরে নাও তোমার সেই প্রিয় মানুষটি অধীর আগ্রহে বন্ধু তোমার জন্য বসে আছে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত তো ভেরি ইম্পর্টেন্ট। তুমি দেখবে তুমি নর্মাল আছো, তুমি ভালো আছো, তুমি ওকে নিয়ে খুব একটা আজকাল আর চিন্তা করো, মাঝে মধ্যে ওর কথা মনে আসে, ঠিক আছে, it's okay, তুমি খুব একটা অতটা ডেসপারেট নও। হঠাৎ দেখবে, হঠাৎই কেন না কোনো সময় পাঁচ মিনিট দশ মিনিটের জন্য তুমি এতটাই নেগেটিভ হয়ে যাবে, এতটাই তোমার বুকের ভিতর থেকে কষ্ট বেরোবে, মানে ওকে পাওয়ার জন্য এতটাই কষ্ট তোমার মনে হবে একবার ওকে ফোন করে নি, ও কেন একবার ফোন করছে না, আমি যদি একবার কথা বলতে পারতাম আমি খুব শান্তি পেতাম। এমন একটা ভিতরে নেগেটিভিটি, এমন একটা কষ্ট, এমন একটা বুকে চাপা কষ্ট তোমাকে অতিষ্ঠ করে দেবে, তুমি পাগল হয়ে যাবে। ওই পাঁচ দশ মিনিট যে তোমার মনের ভিতরে যে কষ্টটা থাকবে না, সেই কষ্টটার জন্য তুমি তুমি পাগল হয়ে যাবে। তুমি ভাবতে পারবে না কেন কি হয়ে গেল আমার, হঠাৎ এমন কেন হলো, আমি এমন কেন করছি। যদি এমনটা হয় বন্ধু, সেই মানুষটা মারাত্মক মারাত্মক লেভেলের, জেনে বা অজেনে, সে কিন্তু তোমাকে মারাত্মক লেভেলের ভাইব্রেশন পাঠাচ্ছে। সে তোমাকে প্রচুর মনের ভিতর থেকে বন্ধু ইয়াদ। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.